সোনা, কি করছো তুমি? পিঁড়িতে বসে আছো? শরীরটা মাটি দিয়ে কি করেছো তুমি? শরীরটা মাটি দিয়ে এত নোংরা করেছো কেন? তুমি ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো? আচ্ছা দিদুন দেখো দোকানে আছে, দোকানে যাও তো দিদুনের সাথে, দেখো তো কে খরচা নিতে আসছে, দেখে আসো।
নাই, খরচা নিয়ে চলে গেছে, চলে গেছে
দিদুনকে বলো কে নিতে আসছিল।
ওই বাড়ির দাদুটা।
শরীরটা মাটি দিয়ে কি করছো তুমি? দেখো তো শরীরটার অবস্থা। ব্রাশ রাখো, ব্রাশ দিদুনকে দিয়ে দাও, ব্রাশ রেখে দেবে এখন, হয়ে গেছে ব্রাশ করা। দেখি দাঁত দেখি, বাবা কত সুন্দর হয়েছে দাঁতগুলো। তুমি দিয়ে দাও ব্রাশ, দিদুনকে দিয়ে দাও, দিয়ে দাও। পিঁড়িতে রাখবে? আচ্ছা এখন মুখ ধুতে হবে না, দিদুনকে বলো দিদুন আমাকে একটু জল দাও তো আমি মুখ ধুবো, বলে আসো। কি লাগবে ওখানে? কি নেবে? ও বেলুন নেবে? বাইরে আসো, ওটা নিয়ে বাইরে আসো, বাইরে এসে খেলো। দেখি ফুলাও, দেখি দেখি ফুলাতে পারো নাকি?
এই আমার ঘরে কতগুলো বেলুন আসলো, বেলুন দিয়ে না দিয়ে দিলে কালকে কেন লাগতো না।
ফুলাও, ফুলিয়ে দাও, ফু দাও। ও এখন এটা লাগবে না, এখন কি নিবে?
কি লাগবে? একটা আপা দেবা কে তাহলে? এদালে এদালে কি করবে তুমি? এখানে ধরো, এখানে ধরো। হ্যাঁ,
কি নিয়েছো এটা? কি করবে বেলুন দিয়ে?
খেলো করবো। হ্যাঁ, কি করে বেঁধে দিব?
বেঁধে দাও। তুমি দোকানে যাচ্ছ কেন?
অন্য বেলুন নিব।
দেখো তো দোকানে কে এসছে, বলো, জিজ্ঞাসা করো কি নিবে, জিজ্ঞাসা করো। ও দোকানে কি নিবে এসছে দেখো, বলো কি নিবে তুমি, জিজ্ঞাসা করো না কি নিবে। চকলেট নিবে, জিজ্ঞাসা করো।
অন্য বেলুন কোথায় পাবো?
সরো, দোকানে আসছে, দোকানে আসছে, সরো তো তুমি, সরো।
ডাল হচ্ছে বাস হয়ে যাবা। সকালে খাওয়া ভাতগুলা তুমিও পাচ্ছিলে ভাত।
তুমি কি খেলছো? এখানে আসলে তুমি দারুণ, মানে মাটির মধ্যে বেশি খেলো দেখা যায়।
এদিকে আসো, সবাই আসো।
ছায়াতে আসো, ছায়াতে আসো সোনা, এদিকে আসো।
সঞ্জয় সারটা নেয় নাই।
আমি নিয়ে আসো, এখন ভাত খাবে, অনেক খেলেছো, খেলেছো, এখন ভাত খাবে, আসো।